তুই যা জানোস তাই হইস করি, তুই যা জানোস না তা হইস করি।
ওই জসিম ভাই গেছিলাম, জসিম ভাই কয় যে তুমি মাইক নিয়ে এসো দুটো টাকা কামাই করবার নিগে, আর আমি পেশাল বার হয়েছি দুটো টাকা কামাই করবার নিগে, দরকার নাই।
এদিকে ধর।
হিসাব হইছে। কও কি কমু কও?
এখন কি প্রশ্ন করছো করো, কও।
হ্যাঁ কও, এখন কও।
প্রশ্ন করছিলাম কিন্তু ওস্তাদ হিসাবে খুব একটা সুবিধা না।
এখন কও। না আবার পড়ো, আমার তো আসছিল না, এই ক্যামেরা ছিল না। এখন কও,
তবে যা তুমি জানো না তাহা তার ধরিও না। তোমারে যদি একজন সঠিক জিনিসও যদি তোমাকে বুঝায় তুমি উহা বুঝিবে না। কিনিকা যা জানো তাই জিজ্ঞাসা করো, যা জানো না তা জিজ্ঞাসা করিবে।
প্রশ্ন করো, প্রশ্ন করো।
আর তুমি আহলে বায়াত এটা বিশ্বাস করো, এইটার মধ্যে দাখিল হও, দাখিল হলে তোমার চাওয়া পাওয়া সবই ওনা তোমার দিক দর্শন দিবে। ওই লাইন মতো তুমি চললে আল্লাহ রাসুল পর্যন্ত তুমি পৌঁছাইতে পারবা। কিন্তু তুমি হ্যাঁ না লাইভে দিছে দেখে আমি বলতেছি ভাষা।
ও লাইভে দিছিল উল্টা পাল্টা কথা কেন মাইসে তো মোবাইলে নানান কথা কয়।
আহলে বায়াত পাঁচ পাঞ্জাতন বিশ্বাস করো, নামাজ রোজা হজ যাকাত কলেমা এটা মুসলমানের জন্য সবার জন্য পড়তে হবে, করতে হবে। তবে তুমি যা জানো না তা মানুষের দইরা একটা বিভ্রান্তি ঘটাইও।
বিভ্রান্তি সৃষ্টি করে না।
হ্যাঁ, এই কথা আমার তোমার কাছে অনুরোধ।
কও, তুমি কও, এখন তুমি কও।
আসসালামু আলাইকুম।
গেল গা,
আগে
গেল গা, প্রশ্ন করো।
কাকা ভিতরে ভিতরে বয়ে নিয়ে চাষতলের মধ্যে চাষতল দেখা গেছে, এটা মানুষ খারাপ
তুমি কি প্রশ্ন করছিলাও?
বাবা বাইরে যা মারছা মারছা, ভিতরে এখন আরো ডর করছে।
কো।
আচ্ছা কি প্রশ্ন করছিলাম? হে প্রশ্নই তো শুনলাম না, উত্তর শুনলাম খালি।
ভিতরে বয়ে নেই
প্রশ্নটা করো আগে।
কাকা, কাকার দুজন নিয়ে থাকেন না গো।
ওই যে তুই যা
ভাই যাচ্ছেন
আমি জানি না।
কি করে ভিডিও করে
রমজান ভাই যাচ্ছেন, ভাই যাচ্ছেন, তুমি যাও,
ভিডিও করে না, আমার তো খালি না জ্ঞানী লোক বই আলাপ করো।
ওই জন্য
আমি যাব না, আমি শয়তানের দলে নাই।
বল।
কও, করো, প্রশ্ন করো এখন।
না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কাকা, আমার গুরুজন ওস্তাদজি, তো তার কাছে আমি একটা প্রশ্ন করছিলাম, দুইটা প্রশ্ন করছিলাম জানার উদ্দেশ্যে। আমি বুঝি না, আমি সাধারণ মানুষ। বলছিলাম যে
স্যার অর্ডার দিয়ে নইব।
এই আল্লাহ ছাড়া তারা তাদের ভিতরে পীর মাশায়েখ আর অন্যান্য বিষয়গুলো তাদের ভিতরে একটু বিদ্যমান বিরাজ আছে। তা আমরা পীর মাশায়েখ শায়ক তাদের শ্রদ্ধা করি, মানি, ভালোবাসি। তো বিষয় হচ্ছে তার কাছে জানার ইচ্ছা ছিল যে আল্লাহ ছাড়া আরো কেউ কোনো কিছু দেওয়ার ক্ষমতা রাখে কিনা, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, কারো ইত্যাদি বিভিন্ন বিষয় যেটা আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ দেওয়ার ক্ষমতা রাখে কিনা। এক। দুই নম্বর হচ্ছে যে আমরা এই যে শায়েখদের কাছে যেটা শুনছি শিরক সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে, এই শিরকটা আসলে কি আর এই শিরকটা মানুষের ভিতরে কিরকম ভাবে এখন বিস্তার লাভ করছে, এই দুইটা বিষয় আমার ওস্তাদ যে আমার কাকা, তার কাছে আমার প্রশ্ন, সেটা হতে হবে দলিল সম্মত কোরআন ও হাদিসের সুন্নাহ অনুযায়ী। সেটা মন গড়া কোনো কথা, এলোপাথারিক কোনো কথা, এরকম কোনো কথা ওস্তাদদের কাছে আশা করছি না। তো যারা লাইভে আছে, যারা মুসলিম, তারা অবশ্যই আজকের এই কথাটার খুব গুরুত্ব সহকারে ওস্তাদদের কাছ থেকে শুনে আমল ও বিশ্বাস স্থাপন করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উত্তর দেন ওস্তাদ।
আসসালামু আলাইকুম। তবে আমার ভাতিজা অনেক কিছু জিজ্ঞাসা করছে। আসলে নামাজ, রোজা, হজ, যাকাত এটা বিশ্বাস করতে হবে, আহলে বায়াত পাক পাঞ্জাতন এটা জানতে হবে, বুঝতে হবে। তবে একটা কথা বলছে যে আল্লাহ ছাড়া আরো কিছু কেউ দিতে পারে কিনা। তবে যারা আল্লাহওয়ালা তারা আল্লাহর পরিষদের লোক হয়ে গেলে আল্লাহ তাগো মাধ্যমে অনেক কিছুই দেয়, মাধ্যম ছাড়া আল্লাহ কিছুই দেয় না। এই কথা আমার এই পর্যন্তই কথা। তবে এই কথার উপর যদি আমার ভাইস্টার বিশ্বাস থাকে যে হ্যাঁ মাধ্যম ছাড়া আল্লাহ কিছুই দেয় না, তাহলে আমার ভাইস্তা বিশ্বাস করবো, আর না করলে তার সাথে আর কোনো তর্কাতর্কির আমার কোনো কথা নাই। আল্লাহ মাধ্যম ছাড়া কিছুই দেয় না, মাধ্যম ছাড়াও আল্লাহ কিছু নেয় না। আসসালামু আলাইকুম।
এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন আছে, দ্বিতীয় প্রশ্ন করছে, এটার উত্তর দিয়ে যান। আড়া প্রশ্ন আছে না, এটার উত্তর দেন। আড়া প্রশ্ন জান কি?
তবে
শিরক সম্পর্কে
শিরিক সম্পর্কে।
শিরেক সম্বন্ধে তবে যারা হাদিস দলিলের মানে না, কিছু যা হাদিস দলিলে নাই তাহা করার চেষ্টা করে বা উহা করে, যা নিষেধ তাহা করে, যা আদেশ তাহা করে না, এই লোক গোনাই শিরেকের মধ্যে পড়ে, আমি যা বুঝি। আর অন্যদিকে থাকতে পারে, আমি একজন অজ্ঞান মানুষ, আমি পাক পাঞ্জাতন বিশ্বাস করি, আল্লাহ রসুল বিশ্বাস করি।
তোমার এই স্বীকৃতি দিতে তুমি অর্জন করতে।
আমি আল্লাহর কাছে কই আমার ধনী হওয়ার আশা নাই, আমি মানুষের মহব্বত চাই, আমি মানুষের উপকার না করলেও জানি আমার দ্বারায় কথায় আচার আচরণে ব্যবহারে কেউ জানি মনে কষ্ট না পায়, এইটুকুই আমার চাওয়া পাওয়া। আমি জীবনে ধনী হইতে চাই না, আমি সাধারণ একজন সাধারণ মানুষ হইয়া বাঁচতে চাই আর আল্লাহরে ডাকতে চাই।
তুমি কমেন্টে মানুষের কমেন্ট চাই যে আসলে কতটুকু সত্যতা হইল এটা কমেন্ট।
এই পর্যন্তই আমার আগে মা বাবার সেবা জানি, হ্যাঁ আমার দ্বারা জানি হয়, তাগো মনে জানি দুঃখ কষ্ট লাঞ্ছনা না দেয়, এই পর্যন্ত আমার কথা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রমজান পীর সাহেবকে। আর এনে উপস্থিত দর্শক আছে, জনতা আছে, এরা পলাইতেছে গেল। হ্যাঁ, আপনি কি উত্তর পাইছেন?
উত্তর আপনারা সবাই যারা মুসলিম, যারা ইসলাম নিয়ে যারা কিছুটা জ্ঞান রাখার চেষ্টা করেন বা একটু জানার আগ্রহী আছেন, তারা অবশ্যই কমেন্টে যে আসলে যে স্কেল থেকে প্রশ্নটা করেছিলাম ওস্তাদ জি আসলে কতটুকু এই স্কেল থেকে জ্ঞান রেখে আলোচনা করছে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো পরবর্তীতে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আরেকটি লেকচার একটা লাইভে আসবো ইনশাল্লাহ। তো আপনাদের কমেন্টের মতামত দেখেই পরবর্তী লাইভটা ওইভাবে কথা চলবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দুজনে একখানা একটা ইন।